Hello everyone, welcome back to my channel Haimo's Kitchen. আজকে চার পাঁচ দিন ধরে এতটাই বৃষ্টি হচ্ছে, একেবারে অসহ্যকর হয়ে গেছি ঘরে বসে বসে। তো এরকম একটা অলস বিকেল বেলা কাটাচ্ছি আর ভাবছিলাম যে কি করা যায়। বাহিরেও রাস্তাঘাট পানিতে তলিয়ে গেছে, তাই বাহিরেও বের হওয়া যাচ্ছে না। তো বিকেলে আজকে ছেলে আর ঘুমায়নি, তারপরও ওকে নিয়েই আজকে ভিডিও শুটটা করলাম। একটা চায়ের পাত্র নিয়ে আমি অনেক ঠেলাঠেলি করেও এটাকে বাহিরে বের করতে পারিনি। ও মনে হয় বৃষ্টিতে বাহিরে বের হতে চাচ্ছে না, এজন্য আমি একটা পাতলা বোল নিয়ে বৃষ্টির পানিটা সংগ্রহ করার চেষ্টা করছি। তো আমি ভিজে যাচ্ছিলাম, এজন্য বেশি পানি এখানে সংগ্রহ করতে পারিনি। হাফ লিটারের মতো পানি এখানে আমি সংগ্রহ করেছি। আর বৃষ্টির পানির দিয়ে একবার হলেও রং চা খেয়ে দেখবেন যে এটার টেস্ট কতটা ভালো আসে, এবং নর্মাল পানির থেকে এই পানি থেকে চা তৈরি করলে সম্পূর্ণটাই ভিন্ন একটা টেস্ট আসবে। আর এটা থেকে র চাটাই বেশি মজা লাগে। তো আমি এখন একটা ছাকনা দিয়ে পানিটাকে ছেঁকে নিচ্ছি। চার পাঁচ দিন ধরে যেহেতু বৃষ্টি হচ্ছে তাই অতটা ময়লা থাকবে না পানিতে, এটাই স্বাভাবিক। এরপরে আমি এক টুকরো আদা থেতলে নিয়ে এর ভিতরে দিয়ে দিচ্ছি। আমি আজকে শুধু আদা দিয়েই চাটা তৈরি করব, এখানে অন্য কোনো মশলা ব্যবহার করব না। আর চা অবশ্যই র চাটা ভালো করে পানিটা ফুটাতে হবে। যতটা ভালো করে পানিটা ফুটাবেন দেখবেন আপনার চায়ের টেস্ট তত ভালো আসবে। তো আমি যতটা পানি নিয়েছিলাম তার অর্ধেক করে এখানে পানিটাকে শুকিয়ে নিয়েছি। তারপরে দেড় চামচের মতো চা অ্যাড করলাম। তো চাটা একটু বলক চলে আসছে, এর ভিতরে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে চুলাটাকে বন্ধ করে নিয়েছি। এরপরে আমি ঢাকনা তুলে নিচ্ছি। আর ঢাকনা দিয়ে দিলে দেখবেন চায়ের যে সুন্দর একটা ফ্লেভার সেটা কিন্তু থেকে যাবে। আর চা নর্মালি নামিয়ে নিলে যে টেস্ট আসবে, আর এরকম একটু ঢেকে কিছু সময় রেখে দিলে দেখবেন চায়ের সে সুন্দর একটা ফ্লেভার সেটা আরো বেশি স্ট্রং হয়ে যাবে। তো এটার কালারটা দেখুন। আর আজকের যেহেতু আবহাওয়া খারাপ তাই একটু লাইটের অভাব হচ্ছে, কালারটা অতটা বোঝা যাচ্ছে না। তারপর আমি বাহিরে নিয়ে একটু দেখানোর চেষ্টা করেছি। তো ভিউয়ার্স, আজকের ভিডিও কেমন লেগেছে অবশ্যই আমাকে বক্সে জানাতে পারেন। আজকে এই পর্যন্তই, টাটা।